বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় বোনেরা, স্বাগতম জান্নাতের আলোর আজকের এই বিশেষ ভিডিওতে। আজ আমরা এমন এক সত্য নিয়ে কথা বলবো যা শুনলে আপনার হৃদয় কেঁদে উঠবে আর বুঝতে পারবেন আপনি আসলেই আল্লাহর প্রিয় কিনা। বোন, আপনি কি জানেন, আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তখন তার জীবনে কিছু বিশেষ লক্ষণ বারবার দেখা দেয়। অনেক সময় আপনি ভাবেন, আমার কি আল্লাহ আমাকে ভুলে গেছেন? আমি কি ততটা মূল্যবান নই? আমি কি সত্যিই আল্লাহর কাছে প্রিয়? কিন্তু না বোন, আপনি জানেন না, হয়তো আল্লাহ ঠিক আপনার শরীরেই সেই সাতটি লক্ষণ দেখাচ্ছেন যা শুধু তার প্রিয় বান্দাদের মধ্যেই দেখা যায়। হয়তো আপনি যে কষ্টটা পাচ্ছেন, যে কান্নাটা করছেন, যে অনুভূতিটা বারবার আপনার হৃদয়ে আসে, এসবই আপনার প্রতি আল্লাহর ভালোবাসার চিহ্ন। আজকের ভিডিও আপনার জীবন পাল্টে দিতে পারে, কারণ আজ আপনি জানবেন যে নারীকে আল্লাহ ভালোবাসেন তার শরীরে কোন সাতটি লক্ষণ বারবার দেখা দেয়। চলুন বোন, এই হৃদয় ছুঁয়ে যাওয়া সত্যগুলো একসাথে জেনে নিই। প্রথম লক্ষণ, হৃদয়ে অকারণ নরমভাব ও দ্রুত কান্না চলে আসা। বোন, আল্লাহ যার প্রতি দয়া ও ভালোবাসা বর্ষণ করেন তার হৃদয়কে সবচেয়ে আগে নরম করে দেন। এ নরমভাব অকারণে আসে না, এটি আল্লাহর বিশেষ দান। আপনি কি লক্ষ্য করেছেন, খুব সামান্য কথা, আল্লাহর নাম, কোরআনের আয়াত বা কোনো কষ্টের মুহূর্তে আপনার চোখ হঠাৎ ভিজে ওঠে, মনে হয় হৃদয়টা নরম হয়ে গেছে, কথায় কথায় কান্না চলে আসে? এটাই আল্লাহর ভালোবাসার প্রথম লক্ষণ। যে হৃদয় কান্না করতে পারে সেটাই জীবিত হৃদয়। আর যেসব বোনের হৃদয়ে আল্লাহর ভয়, দয়া, লজ্জা ও ভালোবাসা দ্রুত জাগে, তাদের প্রতি আল্লাহ বিশেষ রহমত রাখেন। হয়তো আপনি নিজেই বুঝতে পারেন না, হঠাৎ নামাজে দাঁড়িয়ে কান্না চলে আসে, কোরআন শুনলে বুকটা ভারী হয়ে যায়, কারো কষ্ট দেখলে নিজেও কেঁদে ফেলেন, অথবা রাতে একা হলে মনে হয় আল্লাহই আপনার সবচেয়ে কাছের। এই কান্না দুর্বলতা নয়, এটাই আল্লাহর ভালোবাসার চিহ্ন। এই কান্না প্রমাণ করে আপনি সেই নারীদের মধ্যে একজন যাদের হৃদয় আল্লাহ নিজ হাতে নরম করেন, যাতে তারা তার দিকে ফিরে আসতে পারে। দ্বিতীয় লক্ষণ, বারবার তাওবা করতে ইচ্ছে হওয়া এবং গুনাহের পর মনে অস্বস্তি লাগা। বোন, আল্লাহ যাকে ভালোবাসেন তার আরেকটি বড় লক্ষণ হল গুনাহ করলেই মনে অদ্ভুত অস্বস্তি তৈরি হয়। মনে হয় আমি ভুল করলাম, আল্লাহ কি রাগ করেছেন, আমাকে মাফ করবেন তো?
যত ছোট গুনাহি হোক, হৃদয় ভারী লাগে, ঘুম আসে না, ভিতরে ভিতরে একটা চাপা কষ্ট কাজ করে। এটা দুর্বলতার লক্ষণ নয়, এটা আল্লাহর ভালোবাসা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তখন তার হৃদয়ে একটি কালো দাগ পড়ে, সে যদি তওবা করে দাগটি মুছে যায়। যে বোনকে আল্লাহ ভালোবাসেন তার গুনাহ স্থায়ী হতে দেন না, তাকে বারবার তওবার দিকে টেনে নেন, যেন সে পবিত্র থাকতে পারে। আপনি কি দেখেছেন, গুনাহ করতে চাইলে ভেতর থেকে একটা শক্তি আপনাকে থামিয়ে দেয়? গুনাহ হয়ে গেলে দ্রুত আস্তাগফিরুল্লাহ বলতে ইচ্ছে হয়, হৃদয়ে প্রচণ্ড অনুশোচনা জাগে, নামাজ না পড়লে বা কোরআন না পড়লে নিজেরই খারাপ লাগে। এটাই আল্লাহর মহা রহমত, কারণ আল্লাহ যে হৃদয়কে নিজের দিকে টেনে নেন সেই হৃদয় গুনাহে শান্তি পায় না। এরকম হৃদয়ই আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। তৃতীয় লক্ষণ, হঠাৎ হঠাৎ নামাজের প্রতি টান অনুভব করা। বোন, আল্লাহ যাকে ভালোবাসেন তার জীবনে তৃতীয় যে লক্ষণটি বারবার দেখা যায় তা হল হঠাৎ নামাজ পড়ার জন্য শক্ত এক টান অনুভব হওয়া। হয়তো আপনি খুব ব্যস্ত ছিলেন, মনটা অস্থির ছিল কিংবা কষ্টে ডুবেছিলেন, ঠিক তখনই ভেতর থেকে একটি শক্তি বলে, চল নামাজ পড়ি, আল্লাহর সামনে দাঁড়াই। এই অনুভূতি সাধারণ নয়, এটা আল্লাহর পক্ষ থেকে ডাকা। কোরআনে আল্লাহ বলেন, আল্লাহ যাকে চান তাকে তার দিকে ফিরিয়ে নেন। যে নারী আল্লাহর প্রিয় তার হৃদয় আল্লাহ নিজে পরিচালনা করেন। তাই তিনি যখনই দুনিয়ার চিন্তায় হারিয়ে যান, আল্লাহ তার হৃদয়ে নামাজের দিকে টান জাগিয়ে দেন, যেন সে ভুল পথে না যায়। আপনি কি লক্ষ্য করেছেন, মনের কষ্টে নামাজেই শান্তি খুঁজে পান? নামাজ ছুটে গেলে অপরাধবোধ কাজ করে। কখনো কখনো হঠাৎ মনে হয়, আজ আমি আল্লাহর সামনে দাঁড়াতেই হবে। সেজদায় মাথা রাখলেই চোখে পানি চলে আসে। এগুলো খুব বড় লক্ষণ, কারণ নামাজের দিকে টান মানে আল্লাহ আপনাকে তার কাছে ডাকছেন। যে বোনকে আল্লাহ কাছে ডাকেন সে সত্যিই তার প্রিয়দের একজন। যে নারী আল্লাহর প্রিয় তার হৃদয় আল্লাহ নিজে পরিচালনা করেন। তাই তিনি যখনই দুনিয়ার চিন্তায় হারিয়ে যান, আল্লাহ তার হৃদয়ে নামাজের দিকে টান জাগিয়ে দেন, যেন সে ভুল পথে না যায়।
আপনি কি লক্ষ্য করেছেন, মনের কষ্টে নামাজেই শান্তি খুঁজে পান? নামাজ ছুটে গেলে অপরাধবোধ কাজ করে? কখনো কখনো হঠাৎ মনে হয় আজ আমি আল্লাহর সামনে দাঁড়াতেই হবে, সেজদায় মাথা রাখলেই চোখে পানি চলে আসে। এগুলো খুব বড় লক্ষণ, কারণ নামাজের দিকে টান মানে আল্লাহ আপনাকে তার কাছে ডাকছেন। যে বোনকে আল্লাহ কাছে ডাকেন, সে সত্যিই তার প্রিয়দের একজন। চতুর্থ লক্ষণ, কষ্ট এলে হৃদয় আল্লাহর দিকেই ফিরে যায়। বোন, আল্লাহ যার প্রতি বিশেষ ভালোবাসা রাখেন, তার জীবনে কষ্ট এলে প্রথম প্রতিক্রিয়া হয় মানুষের কাছে নয়, আল্লাহর কাছে ফিরে যাওয়া। দোয়া করা, কাঁদা, নামাজে দাঁড়ানো, সেজদায় মাথা রেখে বলার ইচ্ছে, ইয়া আল্লাহ, তুমি আমাকে সাহায্য করো। এটা কোনো সাধারণ অনুভূতি নয়, এটা আল্লাহর প্রিয় বান্দাদের হৃদয়ের বিশেষ বৈশিষ্ট্য। কোরআনে আল্লাহ বলেন, আমি আমার বান্দার হৃদয়ের খুব কাছেই আছি। যে বোনকে আল্লাহ ভালোবাসেন তার গুনাহ স্থায়ী হতে দেন না, তাকে কষ্টের মাধ্যমেই তিনি তাকে আরও কাছে ডাকেন। তাই আপনি যখন কাঁদেন, তখন আপনার চোখের পানি আল্লাহর কাছে অত্যন্ত মূল্যবান হয়ে যায়। কষ্ট এলেই আপনার মুখে ইয়া আল্লাহ আসে। সমস্যা হলে মানুষের কাছে অভিযোগ না করে আপনিই সেজদায় চলে যান। মন ভেঙে গেলে কারও নয়, আল্লাহর কাছেই সব কথা বলতে মন চায়। রাতে একা হলে মনে হয় আল্লাহ ছাড়া আমার কেউ নেই। এগুলোই প্রমাণ করে আল্লাহ আপনাকে তার ভালোবাসার মাধ্যমে নিজ দিকে ফিরিয়ে নিচ্ছেন। যে নারী কষ্টে আল্লাহর দিকে ফিরে যায়, তিনি নিশ্চয়ই আল্লাহর প্রিয়। পঞ্চম লক্ষণ, গুনাহ থেকে বাঁচাতে আল্লাহ বারবার আপনাকে রক্ষা করেন। বোন, আল্লাহ যার প্রতি ভালোবাসা রাখেন তার জীবনে একটি আশ্চর্য ঘটনা ঘটে। তিনি যেই গুনাহের দিকে যেতে চান, আল্লাহ ঠিক সেখানেই কোনো না কোনোভাবে তাকে থামিয়ে দেন। কখনো পরিস্থিতি বদলে যায়, কখনো সুযোগ হাত থেকে ফসকে যায়, কখনো মনে অদ্ভুত ভয় তৈরি হয়, আবার কখনো অন্তর থেকে একটা আওয়াজ আসে, এটা করো না, আল্লাহ রাগ করবেন। এটাই আল্লাহর বিশেষ হিফাজত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাকে গুনাহ থেকে দূরে রাখেন। আপনি কি লক্ষ্য করেছেন বোন, কোনো ভুল করার আগে হঠাৎ মানসিক দ্বিধা আসে? নিষিদ্ধ কিছু করতে গেলে ভেতরটা খুব ভারী মনে হয়? খারাপ বন্ধুরা দূরে সরে গেছে?
গুনাহ করার পরিবেশ থেকেও আল্লাহ আপনাকে সরিয়ে দিয়েছেন? কারো সাথে হারাম সম্পর্কে জড়াতে চাইলে বারবার বাধা এসেছে? এসবই আল্লাহর পক্ষ থেকে সুরক্ষা, কারণ তিনি আপনাকে ভালোবাসেন, তাই তাকে গুনাহের অন্ধকারে পড়তে দেন না। যে নারীকে আল্লাহ ভালোবাসেন, তাকে তিনি নিজের দিন ধরে রাখার জন্য বিশেষভাবে পাহারা দেন। ষষ্ঠ লক্ষণ, রাতে একা হলে মন আল্লাহর দিকে ঝুঁকে যায়। বোন, আল্লাহ যাকে ভালোবাসেন তার জীবনে আরেকটি সুন্দর লক্ষণ হল রাতের নীরবতা তার হৃদয়কে আল্লাহর দিকে টেনে নিয়ে যায়। দিনে যতই ব্যস্ত থাকুন, যত সমস্যাই থাকুক, রাত হলে হৃদয় অদ্ভুত নরম হয়ে যায়। মনে হয় আজ অন্তত দোয়া করি, আজ একটু কেঁদে নি, আজ আল্লাহর কাছে মন খুলে বলি। এই অনুভূতি কোনো সাধারণ নারী পান না, এটা আল্লাহর বিশেষ দয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাতের শেষ তৃতীয় অংশে আল্লাহ বলেন, কে আছো আমার কাছে চাইবে? আল্লাহ যাকে ভালোবাসেন তাকে রাতের দিকে ডাকেন। তাই আপনি যদি দেখেন রাতে আপনার মন হালকা হয়ে যায়, তাহাজ্জুদ পড়ার ইচ্ছে হয়, কান্না আসে, নিজের জীবন, কষ্ট, স্বপ্ন সব আল্লাহর কাছে বলতে মন চায়, নিঃশব্দ রাতে মনে হয় আল্লাহই আপনার একমাত্র আশ্রয়, তাহলে বোন বুঝে নিন আপনি আল্লাহর চাওয়া একজন বিশেষ নারী। কারণ আল্লাহ যাকে ভালোবাসেন তাকে রাতের অন্ধকারে নিজের দিকে ফিরিয়ে নেন, তার সান্নিধ্য দেন। সপ্তম লক্ষণ, যেখানেই যান আল্লাহ মানুষের হৃদয়ে আপনার প্রতি ভালোবাসা সৃষ্টি করে দেন। বোন, আল্লাহ যার প্রতি বিশেষ ভালোবাসা রাখেন তার জীবনে একটি অপরিবর্তনীয় লক্ষণ দেখা যায়। মানুষ তার প্রতি অকারণে ভালোবাসা, সম্মান ও মমতা অনুভব করে। আপনি হয়তো বুঝতেই পারেন না কেন। কেউ আপনাকে সহজে বিশ্বাস করে, কেউ আপনাকে দেখে মমতা অনুভব করে, কেউ আপনাকে সাহায্য করতে এগিয়ে আসে, আবার কেউ আপনার দোয়া চায় বা আপনার সঙ্গে থাকতে ভালোবাসে। এগুলো সবই আল্লাহর পক্ষ থেকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ কোনো বান্দাকে ভালোবাসেন তাকে ভালোবাসতে, এরপর আসমান ও জমিনের মানুষ তার প্রতি ভালোবাসা অনুভব করতে শুরু করে। তাই আপনি যদি দেখেন কোনো ভুল করার আগে ঘৃণা করে না, মানুষ আপনাকে সম্মান দেয়, আপনার কথা শুনলে মানুষ শান্তি পায়, আপনার উপস্থিতিতে ঘর শান্ত হয়ে যায়, আপনার ভালোবাসা পরিবার, সন্তান, স্বামী সব হৃদয়ে জায়গা করে নেয়, তাহলে বুঝবেন এটা আপনার গুণের কারণে নয়, এটা আল্লাহর দেওয়া নূরের প্রভাব। যে নারীকে আল্লাহ ভালোবাসেন, তার শরীর, মুখাবয়ব ও ব্যবহারে এমন নূর থাকে যা মানুষের হৃদয়কে তার দিকে আকর্ষণ করে। এই নূরই প্রমাণ আপনি আল্লাহর প্রিয় বান্দাদের একজন। বোন, আজ আপনি যে সাতটি লক্ষণ শুনলেন, এগুলো কোনো কল্পকাহিনী নয়, এগুলো আল্লাহর ভালোবাসার বাস্তব নিদর্শন। অনেক সময় আমরা ভাবি আমরা খুব সাধারণ, আমাদের তেমন মূল্য নেই, কিন্তু সত্য হল আল্লাহ যাকে তার জন্য বেছে নেন, তার হৃদয়, আচরণ, কান্না সব কিছুর মধ্যেই তিনি নিজের ভালোবাসার চিহ্ন রেখে দেন। আপনার জীবনে যদি এই সাতটির কিছু লক্ষণ দেখা যায়, তাহলে ভয় পাবেন না, নিজেকে দুর্বল ভাববেন না, বরং হাসি মুখে বলুন, আলহামদুলিল্লাহ, আমার রব আমাকে ভুলে যাননি। মনে রাখবেন বোন, আপনার কান্না আল্লাহর কাছে শব্দহীন একটি দোয়া, আপনার কষ্ট তার কাছে আকাশের চেয়েও বেশি মূল্যবান। আপনার প্রতিটি সেজদা, প্রতিটি তাওবা, প্রতিটি নিঃশব্দ রাত্রির প্রার্থনা সবই আল্লাহর নিকট গ্রহণযোগ্য হতে পারে। আপনি হয়তো নিজেকে ছোট ভাবেন, কিন্তু আল্লাহর কাছে আপনি কত বড় তা শুধু আল্লাহই জানেন। আজকের ভিডিওর শেষে আপনার জন্য একটি দোয়া। আল্লাহ আপনাকে তার ভালোবাসায় ঘিরে রাখুন, আপনার দোয়া কবুল করুন, আপনার কষ্ট সহজ করে দিন এবং আপনাকে তার প্রিয় বান্দাদের তালিকায় লিখে দিন। প্রিয় বোনেরা, ভিডিওটি ভালো লাগলে জান্নাতের আলো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ আপনাকে সব সময় নিরাপদ রাখুন।